নগরকান্দা পৌরসভার কলেজ মাঠে বিএনপির প্রস্তুতি সভা অনুষ্ঠিত। ফরিদপুর থেকে মোহাম্মদ সাদাত হোসেনের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। নগরকান্দা প্রতিনিধি।
আমাদের প্রিয় নেত্রী, আমাদের ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ, আপামর জনসাধারণের ধানের শীষ, এটাকে বিজয় করতে পারি। সেই লক্ষ্যে আগামী দিনে আমরা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে যারা ভিন্ন মতাবলম্বী আছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করব, তাদেরকে আপন করে নেওয়ার চেষ্টা করব, তাদেরকে বিভিন্ন কাজে সহ আমাদের ভোটের পরিমাণ বাড়বে।
ধানের শীষের ভোট চাবো, ধানের শীষের কাজ করব, এটাই আমাদের সবার প্রত্যাশা থাকবে।
নগরকান্দা সালথা আসনে বিএনপি মনোনীত প্রার্থী শামা উবায়েদ এর হাতকে শক্তিশালী করা এবং ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে নগরকান্দা পৌরসভার আট ও নয় নং ওয়ার্ড বিএনপির আয়োজনে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নগরকান্দা পৌরসভার সরকারি কলেজ মাঠে নগরকান্দা পৌরসভার আট ও নয় নং ওয়ার্ড বিএনপি আয়োজিত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি ফখরুজ্জামান ফকো। বক্তব্যে রাখেন নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, সহসভাপতি আলিমুজ্জামান শেল্লু, সহসভাপতি মাহবুব আলী মিয়া, নগরকান্দা পৌর বিএনপি সাবেক প্রতিনিধি আসাদুজ্জামান আসাদ, সাবেক সিনিয়র ফরিদপুর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন হেলাল, যুবদল নেতা তৈয়াবুর রহমান মাসুদ, নগরকান্দা উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম সাইফ, রবিউল প্রমুখ।